তাছাড়া তেমন কোনো ব্রেট নেই আমি অভিমুখভাবে দেখি না তখন এ দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয় আমরা একটি পরিবারের মানুষ আমরা চলচ্চিত্র পরিবার আমরা বিনোদন কর্মী প্রযোজক পরিচালক শিল্পী কলাকুশুলিয়া এবং বিনোদন সম্পদ আমরা সকলেই কিন্তু একটা পরিবারের মানুষ সবসময় দেখা হয়

আমি আমার কাছে মনে হচ্ছে খুব অহংকার কী করেছে আমি যখন দেখেছি যে গ্রাফকে এসে একটা সুন্দর গ্রাফের মধ্য দিয়ে তার চমৎকার টিপে নিয়ে তখন তো কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন রাফিকে ওই ইন্ডিয়াতে অফ চেনা এটার ওপর প্রথম সিনেমা নামাফ জেনেটার হিসেবে প্রথম কাজ অনেক বড় বড় টিফিশিয়ান কাজ চলছে

আমি সেই খবর গুলোই সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি এবং ইনশাল গত বছর থেকে এই গ্লোবাল জায়গাটা কিন্তু আমাদের শুরু হয়েছে

তুফানটা গত বছর থেকে শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এই বছর এসে আরো বেগবান হয়েছে আজ আমার কাছে সত্যি খুব ভালো লাগে আমি সত্যি খুব গর্বিত যে আজ আমি সবসময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখবো আমাদের সিনেমা ইংলিশটাও দেখবে যেমন করে বলিউডে এগিয়েছে